হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি তারেক, আর আপনারা দেখছেন তারেক মিনি ব্লগ। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজ কল্যাণ বাজারে সবাইকে ইসলামের দাওয়াত প্রচার করছে, আর সবাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে থাকবেন আর বাংলাদেশ ছাত্র শিবিরের পক্ষে থাকবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের বুকে দিন কায়েমের একটা আন্দোলনে সামিল হয়ে আছেন। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা সংগঠন, যেই সংগঠনের ভিতরে কোনো দুর্নীতি, চাঁদাবাজি, খুন খারাপি, রাহাজানি এবং এক গ্রুপিং কোনোটাই নেই। আমরা চাই আগামী দিনে সকলে ঐক্যমত্য হয়ে বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী হয়ে সামনের দিন যেন চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, রাহাজানি মুক্ত, দুর্নীতি মুক্ত এবং যে ধর্ষণ মুক্ত দেশ আমরা যেন গড়তে পারি, সেই আলোকে আপনাদের কাছে আমরা দাওয়াত নিয়ে এসেছি। আপনারা আমাদের সহযোগী হিসেবে সহযোগিতা করবেন। সেই আলোকে আমরা একটা ফর্ম নিয়ে এসেছি, ফর্মটা পূরণ করে ইনশাল্লাহ আমাদের সহযোগিতা করবেন। সহযোগী ফর্ম আছে ভাই, একটু পড়ে শোনান।
আচ্ছা, আমি একটু কথা বলি।
জি,
আমরা যারা মনে করি যে আমরা কোরআন মানি, হাদিস মানি, রসুল মানি, আল্লাহ মানি, সব কিছু মানি, কিন্তু আমাদের আবার জামাত ইসলামী করতে হবে কেন? এই জিনিসটা মনোযোগ সহকারে শুনতে হবে। শুনেন, আল্লাহ কোরআনে বলেছে যে আমি তোমরা যদি এই কোরআনের কিছু অংশ মানো আর কিছু যদি অবিশ্বাস করো, না মানো, তাহলে এই দুনিয়ায় লাঞ্ছিত অপমানিত হবা, মরে গেলে জাহান্নামে যাবা। এখন কিভাবে আমি অস্বীকার করি? আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, মানুষের তৈরি করা আইন যেই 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 দল চালায় তার পেছনে থাকলাম, তাহলে কি হলো? আল্লাহর আইনের আমি অস্বীকার করলাম। এর থেকে আমাদের ফিরে আসতে হবে। পেছনে আমাদের যত ভুল হয়েছে আল্লাহ যেন সেই তৌফিক মাফ করে দেয়। আমরা যখন সঠিক পথে ফিরে আসবো আল্লাহ পিছনের গুনাহ মাফ করে দেবে। তাহলে এই অবস্থা কিন্তু শিরকি গুনাহ নিয়ে আমাদের দুনিয়া থেকে বিদায় হতে হবে। এই জিনিসটা আমাদের সময় দুনিয়ায় থাকা পর্যন্ত দেওয়ার সুযোগ রয়েছে, এরপরে আর আফসোস করলে হবে না।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কোটচাঁদপুর মহেশপুর উপজেলায় যে আছে এমপি প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের, সেটা উনি হলেন অধ্যাপক মতিয়ার রহমান। ইনশাল্লাহ আমাদের মতিয়ার স্যার আমাদের সামনের এমপি প্রার্থী জামাত ইসলামের পক্ষ থেকে। আপনারা সবাই
এবং এগারো তারিখ থেকে শুরু হয়েছে পঁচিশ তারিখ পর্যন্ত। তো ইনশাল্লাহ আপনারা বিগত দিন দেখেছেন, বিগত ষোলোটা বছর আপনারা আমরা একসাথেই কিন্তু আন্দোলন সংগ্রাম করেছি। তো এই সংগ্রামে আমরা আমরা কোনো গোপন সংগঠন না, আমরা প্রকাশ্য আমরা জামাত ইসলাম কাজ করে গেছি এদেশের মানুষের পক্ষে হয়ে। আমরা কিন্তু চোর চারটা নাই যে আমরা ফ্যাসিস্টের মতন পালিয়ে গেছি। পলাইছি বলেন, কথা বলেন।
আমরা একসাথে, আমার সাথে এই লিটন ভাই এরকম বড়, যাই হোক সে আর বলছি যে কি ছিল না ছিল, একসাথে সংগ্রাম করেছে, ঠিক আছে। এই এই কোটচাঁদপুর ময়দানে এই ফুলবাড়ি দুই নম্বর ওয়ার্ডে কারা ওই সময় ফ্যাসিস্টের তীব্র প্রতিবাদ করেছে, আমার ভাই কাঁধে কাঁধ মিলিয়ে দুই ভাই একসাথে আন্দোলন করেছে। আমি এ আমার সাক্ষী, আমি তার সাক্ষী। এই জন্য আগামী দিন আমরা একসাথে পথ চলবো, পারবো না? এদেশের যারা চোর, যারা ডাকাত, তারা কিন্তু পালিয়ে গেছে। আমরা কি চোর ডাকাত?
না।
আমরা ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরা জেলখানায় গিয়েছি, আমরা মামলা খাইছি, আমরা কিন্তু পলাইনি। ভাই কথা বলেন,
ঠিক ঠিক।
লিটন অন্যায় কাজের প্রতিবাদ করে সবসময়।
ঠিক আছে? হ্যাঁ, তার এইটা এইটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। সে সে অন্যায়ের বিপক্ষে এবং ন্যায়ের পক্ষে যদি একজনও থাকে তো আমার লিটন ভাই থাকে। এই জন্য আমি চাচ্ছি এই পক্ষে থাকাটা যেন আল কোরআন সত্যের পক্ষে চলে আসে ইনশাল্লাহ। কোনো মিথ্যাবাদী এই দুনিয়ার স্বার্থের লোভে নাই, দেশ ও জাতির সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। আল কোরআনও স্বীকৃত, আল্লাহ রাসূলের কথাও স্বীকৃত। আল্লাহ রাসূল এটাই করেছেন, শুধু মসজিদের ইমামতি করেননি। আল্লাহ রাসূল প্রেসিডেন্ট দশ বছর রাজনীতি মানে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি। তো আমরাও চাই আল কোরআন একটা জীবন্ত সংবিধান এখন আমাদের কাছে বিদ্যমান। আমরা চাই আগামী দিন আল কোরআন দিয়ে আমরা সমাজ রাষ্ট্র নিখুঁত, যেখানে কোনো ধনী গরিবের পার্থক্য থাকবে না, কোনো স্বৈরাচার থাকবে না, কোনো শোষক শাসক থাকবে না। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে নাগরিক হয়ে দেশের বসবাস করব ইনশাল্লাহ। আমরা সাথে সদা সর্বদা লিটন ভাই থাকবে, সেই দাওয়াতটাই দিয়ে যাচ্ছে জানো ভাই। আমাদের আগামী দিন আমাদের পক্ষে থাকে, হবে না ইনশাল্লাহ?
ভাইয়ের কাছে আমরা ওই দাওয়াতটাই নিয়ে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমাদের সাথে থাকবে। তো যাই হোক, এই দুনিয়ার স্বীকৃতি বড় স্বীকৃতি না, আখিরাতের আল্লাহর স্বীকৃতি সবচেয়ে বড় স্বীকৃতি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
আমিন। এইদিকে ভিডিও ধর।
তাহলে কি সহযোগী সদস্যকে একটা ফরম?
হ্যাঁ ফরম দেয়া।
চলেন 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 চলেন। তোমরা সবাই ভালো আছো? তোমরা সবাই ছাত্র তাই না? আর যাই হোক, যাক আলহামদুলিল্লাহ। শোনো, এই যৌবন বয়স খুব ডেঞ্জার একটা বয়স। এই বয়সে নৈতিক চরিত্র এবং একটাই দায়িত্ব আমাদের লেখাপড়া, চরিত্রকে সংশোধন করা, লেখাপড়া করা। বাবা বাবা মা অনেক কষ্ট করে কিন্তু আমাদেরকে লেখাপড়া শেখাচ্ছে, তাদের স্বপ্ন যেন আমরা এই একটা ফোনে যেন ধূলিসাৎ করে না দেয়।
নির্ধারিত টাইমে নামাজ। এই আসেন,
কি বললাম?
চোদ্দ বাজে এক মিনিট আসেন,
বাবা মা অনেক কষ্ট করে স্বপ্ন নিয়ে আমাদেরকে ভালো না খেয়ে আমাদের ভালো খাওয়াচ্ছে, ভালো না পড়ে আমাদের ভালো পড়াচ্ছে, ভালো পড়াচ্ছে, পড়াচ্ছে কিনা তার একটা স্বপ্ন যেন এই মোবাইলে আমাদের শেষ না করে দেয়।
শেষ শেষ করে তারপরে আসেন।
পারবো না ইনশাল্লাহ? আগামী দিন লেখাপড়া করবো এবং দেশ ও জাতির সেবায় আমরা ভালো জায়গায় চাকরি করতে হবে, ভালো জায়গায় ভালো পোস্টে যেতে হবে।
ইনশাল্লাহ।
ওই হজাবরা ল পড়ে কোনো লাভ নেই এখন, ঠিক আছে? কদিন পরেই ওই আমরা ছিটকে যাবো। এই জন্য এখন লেখাপড়ার সময় লেখাপড়া করতে হবে।
ঠিক।
এখন আমরা চাইলে আর প্রাইমারিতে ভর্তি হতে পারবো না, চাইলেও কলেজে যেতে পারবো না, পারবো কি? এই সময় চলে গেছে, সময় গেলে সাধন হবে না, হবে না। এই সময়তে সাধন করতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই লেখাপড়া করবেন। আর ছাত্রদের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আছে, সবাই ছাত্র শিবিরের সাথে যোগ দেবেন আশা করি। সেই সেখানে আপনারা অন্তত চরিত্র, কোরআন পড়া এবং ইমান নিয়ে আপনারা একটা যৌবনটা কাটাতে পারবেন। সবাই ভালো থাকবেন। হ্যাঁ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
एक रंग यकीनी।
हाँ हम हैं हुसैनी। सुन ले ये जहां सुन ले, सुन ले, सुन ले, सुन ले ये जहां सुन ले, हाँ हम हैं हुसैनी, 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 हाँ हम हैं हुसैनी।